নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7 থেকে 8টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 7 থেকে 8 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের সূর্যদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী সূর্যদেব কমেন্টে লিখুন। আপনারা সূর্যদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। চন্দ্র রাশি থেকে নবম ঘরে কেতুর উপস্থিতির কারণে এই দিনগুলিতে সব কিছু সত্ত্বেও আপনি মানসিকভাবে দুর্বল বোধ করবেন, কারণ এটা সম্ভব যে বাইরে আপনি স্বাভাবিক দেখাতে পারেন, কিন্তু ভিতরে আপনি আপনার জীবনে কী চান তা নিয়ে আপনি অনিশ্চিত এবং অস্থির হবেন। আপনি যদি আপনার আর্থিক ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করেন, যখন শনি চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করে, তবে আপনার রাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে কাউকে টাকা ধার না দেওয়ার বা কারো কাছ থেকে ঋণ না নেওয়ার জন্য একটি বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময়টি আপনার জন্য আর্থিক লাভের প্রবল সম্ভাবনা দেখাচ্ছে, যার কারণে আপনি আপনার পরিচিতদের টাকা ধার দেওয়ার মন তৈরি করতে পারেন। আপনি এই দিনগুলিতে অতীতের কিছু সমস্যা নিয়ে বাড়িতে বাচ্চাদের সাথে চলমান বিবাদের সমাধান করতে সফল হবেন। এই কারণে আপনাকে তাদের পিকনিকে বা বেড়াতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করতে দেখা যাবে। বাড়ির অন্যান্য প্রবীণ সদস্যরা আপনার প্রচেষ্টা দেখে খুশি হবেন। এই সময়টি আপনার স্বমূল্যায়ন এবং অতীতের ভুল এবং অভিজ্ঞতা থেকে বোঝার এবং শেখার দিকে নির্দেশ করছে।
কিন্তু আপনার কর্মজীবনে অন্যদের থেকে এগিয়ে যাওয়ার প্রতিযোগিতা আপনাকে তা করতে বাধা দেবে, যার কারণে এর নেতিবাচক প্রভাবের কারণে আপনাকে অতীতের ভুলের পুনরাবৃত্তি করতে দেখা যাবে। এই দিনগুলিতে অনেক শিক্ষার্থী তাদের কিছু বিষয় বুঝতে অসুবিধা বোধ করবে, তবে তা সত্ত্বেও তারা এগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবে এবং এতেও সাফল্য অর্জন করবে। এমতো অবস্থায় এই সময়ে তাদের নিরন্তর প্রচেষ্টা চালাতে হবে এবং তাদের লক্ষ্যের প্রতি সজাগ থাকতে হবে। এই দিনগুলিতে এই রাশির জাতক জাতিকারা যারা প্রেমে পড়েছেন, তারা তাদের প্রেমিকাকে তাদের ভালোবাসা দেখানোর জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। যদি আপনার সঙ্গী মনে করেন যে আপনি তাকে যথেষ্ট সময় দেন না, তাহলে এখন আপনি তার জন্য সময় দিতে পারেন। আপনার সঙ্গী আপনার এটি পছন্দ করবে এবং ভালোবাসার বন্ধন আরও দৃঢ় হবে। বিবাহিতদের কথা বললে এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সাথে অপ্রয়োজনীয় বিষয়ে ছোটোখাটো ঝগড়া করবেন, তবে সন্ধ্যার মধ্যে আপনি আপনার ভুল বুঝতে পারবেন। তারপরে আপনাকে সময় নষ্ট না করে তার কাছে ক্ষমা চাইতে দেখা যাবে। খেলাধুলার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। কর্মস্থানে তেমন কোনো পরিবর্তন হবে না। কোনো নিকট আত্মীয়ের জন্য ব্যবসায়িক ক্ষতি হতে পারে। এই দিনগুলির প্রথমে ব্যবসায় নতুন লোকের সাহায্য পেতে পারেন। বাড়িতে চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে তর্ক থেকে দূরে থাকুন। নতুন কাজের যোগাযোগ আসতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয়ের জন্য ভালো সময়। অর্থভাগ্যে সামান্য ওঠানামা থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। এই দিনগুলির প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশার ক্ষেত্রে প্রথম দিকে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। মধ্যভাগে চাপ বাড়তে পারে। এই দিনগুলিতে ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। আপনার সন্তানদের আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে। এই দিনগুলিতে আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন, যখন অন্য কাউকে আপনার করা সহায়তা, স্বীকৃতি বা পরিচিতি লাভ করবে।
আপনার জীবনসঙ্গী এই দিনগুলির আগে এত চমৎকার ছিল না। এই দিনগুলিতে বাড়িতে আপনার বিবাহ সম্পর্কে আলোচনা হতে পারে, যা আপনি পছন্দ করবেন না। আপনার স্ত্রীর মনোরম মেজাজ আপনার এই দিনগুলিকে উজ্জ্বল করে তুলতে পারে। যে কোনো জায়গায় বিনিয়োগ করা লোকেরা এই দিনগুলিতে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে অন্যদের সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উচ্ছল মেজাজে রাখবে। আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে একটি অবস্থানে আছেন। সময়ের চাকা খুব দ্রুত চলে, সেই জন্য আজকে থেকেই সময়ের সঠিক ব্যবহার করতে শিখে নিন। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে এই দিনগুলিতে প্রত্যাশার চেয়ে বেশি ভালো রং প্রদর্শন করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।